কোরবানির ঈদ উপলক্ষে আদর করে লালন পালন করা বিশালাকার দুটি ষাঁড়ের নাম রাখা হয়েছে সুলতান ও বাহাদুর। ওজন, আকৃতি ও সৌন্দর্যে তারা নজর কাড়ছে সবার। ফরিদপুরের সেরা ওজনদার গরু হিসেবে ইতিমধ্যেই পরিচিতি পেয়েছে তারা। প্রতিদিনই দূর দূরান্ত থেকে ক্রেতা ও দর্শনার্থীরা আসছেন তাদের দেখতে।
তো এখানে আমি দুটা গরু দেখেছি, একটা হচ্ছে সুলতান, একটা হচ্ছে বাহাদুর। তো মালিকের সাথে কথা হয়েছে, ওনারা একটা হচ্ছে বাইশ লাখ এবং একটা পঁচিশ লাখ টাকা চাচ্ছেন। তো আমি দেখি কথাবার্তা বলে যদি হচ্ছে আমার মানে আমার আয়ত্তের ভিতরে হয়, যদি আমার বোনে, তাহলে হচ্ছে আমি একটা গরু এবার দুই হাজার চব্বিশে কোরবানির জন্য নিতে পারি।
সাড়ে তিন বছর বয়সী সুলতানের ওজন আটাশ মণ এবং একই বয়সী বাহাদুরের ওজন সাতাশ মণ। খামারে রয়েছে আরও বিভিন্ন ওজনের শতাধিক গরু এবং খাসি। সুলতানের দাম চাওয়া হচ্ছে পঁচিশ লাখ টাকা আর বাহাদুরের দাম বাইশ লাখ টাকা।
আমরা কোরবানি ঈদকে উপলক্ষে করে আমরা প্রায় শতাধিক পশু তৈরি করেছি। এর মধ্যে গরু আছে, খাসি আছে, দুম্বা আছে। আমি এর মধ্যে বেশ কিছু গরু খাসি বিক্রিও করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং আমার ফার্মের দুইটা আকর্ষণীয় জিনিসের মধ্যে আছে দুটা হলস্টেন ফ্রিজিয়ান, এর মধ্যে একটার নাম সুলতান আর একটার নাম বাহাদুর। দুটারই ওজন আছে প্রায় বারোশো কেজি। এগুলার দাম আমি পঁচিশ লক্ষ টাকা করে চাচ্ছি এবং আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমার গরু দেখতে কাস্টমার আসতেছে, তারা দাম বলতেছে। ইনশাল্লাহ আমি আশাবাদী যে ন্যায্য মূল্য পেলে আমি গরু দুটি ছেড়ে দিব।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু দুটিকে লালন পালন করা হয়েছে। দিনে তিনবার গোসল করানো হয়, তাজা ঘাস, খড়, ভুসি ও খৈল খাওয়ানো হয়। মোটা তাজাকরণের কোনো ওষুধ দেওয়া হয় না।
আমি এখানে বহুদিন ধরে কাজ করি, ফরিদপুর জেলা তাহেরা এগ্রো ফার্মে গরুর কাজ করি। এখানে একশোটা আইডিয়া আছে, আইডিয়া লালন পালন করি, খাওয়ান দাওয়ান করি, আমরা গরুর কাজ করি, খেজমত করি, ভালো ই করি। এখানে একশোটা আইডিয়া আছে, অনলাইনে কত বিক্রি করা হয়েছে আর কত আছে বিক্রি করবে আমাদের স্যার। দেখেন আমাদের গরুগুনা তৈরি করছি আমরা নিজ প্রোডাকশনে, আমরা কোনো বাজে খাবার খাওয়াই না।
আমাদের এই জায়গায় ইনশাল্লাহ কুরবানির উদ্দেশ্যে আমরা একশত গরু রেডি করেছি। ইনশাল্লাহ আমরা অনেক গরু বিক্রি করে দিয়েছি। ও অনলাইনে আমাদের বেচা কিনিটাই বেশি হয়। আমরা যেমন আমাদের সুলতান বাহাদুর, দেন আমাদের কাছে আরো আসেন হাসা হাসা জাতের গরু, আরো আছেন শাহিওয়াল, ব্রাহ্মা, সব মিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালোই ঈদের উপলক্ষে গরুগুলো তৈরি করছি। অনেক গরুই আমরা বিক্রি করে দিছি। আশা করি আরো বাকি যে গরুগুলো আছে এইগুলো আমরা ইনশাল্লাহ ঈদের আগে বিক্রি করে দেব।
জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের সূত্র জানায়, এবছর জেলায় আট হাজার আটশো উনত্রিশটি খামারে কোরবানি উপলক্ষে এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো আটানব্বইটি পশু প্রস্তুত করা হয়েছে। জেলার চাহিদা রয়েছে এক লাখ একত্রিশ হাজার চারশো পাঁচটি। উদ্বৃত্ত পশু বিভিন্ন জেলার চাহিদা পূরণ করবে।
কোরবানির পশুগুলোকে রোগমুক্ত সুস্থ রাখতে জেলার খামারিদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
ফরিদপুর জেলায় নয়টি উপজেলা আমাদের গবাদি পশু রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো আটানব্বইটি এবং আমাদের ফরিদপুরে চাহিদা রয়েছে এক লাখ একত্রিশ হাজার চারশো পাঁচটি। সুতরাং উদ্বৃত্ত রয়েছে প্রায় চার হাজার তিনশো তিরানব্বইটি। অর্থাৎ আমাদের কোরবানি গরু সবাই পাওয়া যাবে বা এই বিষয়ে কোনো চিন্তার কারণে এবং অন্য ডিস্ট্রিক্টেও আমরা রপ্তানি করতে পারব। আর একটা বিষয় হলো যে আমরা আমাদের খামার রয়েছে আট হাজার আটশো উনত্রিশটি তায়ের অ্যাগ্রো খামার, যেমন সেখানে তিনশোটি গরু রয়েছে, এরকম অনেক বড় বড় খামার রয়েছে, আবার ছোটো ছোটো খামার রয়েছে। প্রত্যেকটা আমরা প্রশিক্ষণ দিয়েছি, তাদের এখানে মনিটরিং করেছি, তারা যেন রাসায়নিকভাবে কোনো কিছু ব্যবহার না করে, স্টেরয়েড হরমোন ইত্যাদি ব্যবহার না করে বৈজ্ঞানিকভাবে পালন করে, এ নিয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং আপনার সবসময় আমরা মনিটরিং করতেছি বা আমাদের আওতার মধ্যে রয়েছে, আমাদের নিয়ন্ত্রণ রয়েছে। সুতরাং এ বিষয়ে কোনো মানে সমস্যা নাই।
ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.